কল্যাণী ইউনিভার্সিটির এম এর একটি নোট দিচ্ছি। চ্যানেলটা হচ্ছে আমার entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine, entertainment and history by Atanu Das channel. এটাকে এইভাবে সার্চ করলে পাবেন at the rate history talk ninety nine fifty two. একজন কমেন্ট করেছিলেন, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন বলতে কী বোঝে তাৎপর্য লেখো বান দশের এম এর নোট করে দিতে, মানে এম এ ফার্স্ট সেম প্রথম দিকেই শুরু করেছে। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন বিষয়ে লেখো অথবা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন বলতে কী বোঝে তাৎপর্য লেখো, এম এর নোট শুরু করছি। উত্তর, দীর্ঘদিনের পরাধীনতার পর ভারত উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট স্বাধীন হয়। ভারত থেকে ব্রিটিশ শাসনের উচ্ছেদ হয় দাঙ্গা ও দেশভাগের যন্ত্রণার মধ্য দিয়ে। স্বাধীনতার আনন্দের সঙ্গে সঙ্গে বিচ্ছেদের যন্ত্রণাও তীব্র হয়। স্বাধীন ভারত দেশভাগ উদ্বাস্তু সমস্যার সঙ্গে সঙ্গে অপর যে জটিল সমস্যার সম্মুখীন হয় তা হল ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি, উদ্যোগ ও বিতর্ক। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল সদ্য স্বাধীন ভারতকে বিচ্ছিন্নতাবাদের প্রকোপ থেকে রক্ষা করেছিলেন, কিন্তু বিভিন্ন দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তির সময় অন্যান্য সমস্যা দেখা দিল। অঙ্গরাজ্যগুলির সীমানা কী হবে অথবা রাজ্যগুলি ভাষাভিত্তিক হবে কিনা এসব বিষয়ে অনেক জটিলতার সৃষ্টি হলো। ভারত স্বাধীন হওয়ার সময় রাজ্যগুলির সুস্পষ্ট ভাষাগত সাংস্কৃতিক বন্ধন গড়ে ওঠেনি, কিন্তু প্রশাসনিক স্বার্থে এবং জাতীয় ঐক্য রক্ষার জন্য ভাষাভিত্তিক রাষ্ট্র গঠন ছিল একান্ত আবশ্যক। মহাত্মা গান্ধী প্রাণনাশের পূর্বে প্রাদেশিক ভাষাগুলির পূর্ণ বিকাশের জন্য ভাষাভিত্তিক রাজ্য গঠনের পক্ষে মত দিয়েছিলেন। প্যারা চেঞ্জ। ক্লাস এম এর হলেও এটা এই বিষয়টা কিন্তু ক্লাস টেনেও আছে, যদি টেনে সংক্ষিপ্ত আছে, এম এতে বিস্তৃত। একথা সত্য যে ইংরেজ আমলে রাজ্যগুলির সীমানা গড়ে উঠেছিল প্রশাসনিক সুবিধা অনুসারে। ইংরেজরা নিজেদের সুবিধা মতো রাজ্যগুলির সীমানা গড়ে তুলেছিল, ফলে স্বাধীন ভারতের রাজ্যসীমা বিন্যাসের দরকার হয়। আবার দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির সময় বহু দেশীয় রাজ্য পার্শ্ববর্তী প্রদেশগুলির সঙ্গে যুক্ত হয়, ফলে রাজ্যসীমা বিন্যাসের দরকার হয়। স্বাধীন ভারতের বেশিরভাগ প্রদেশ বা রাজ্য আর্থিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ ছিল না। কোনো কোনো রাজ্য কৃষিপ্রধান, আবার কোনো রাজ্য অরণ্য সংকুল, মালভূমি, মরুভূমি, খনিজ সমৃদ্ধ অথবা পর্বত সংকুল ছিল। এইসব রাজ্য যাতে আর্থিকভাবে স্বনির্ভর এবং স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে সেই ভাবনাও রাষ্ট্রনেতাদের ছিল। এর সঙ্গে ছিল বিভিন্ন অঞ্চলে ভাষার ভিত্তিতে পৃথক প্রদেশ গঠনের দাবিকে নিয়ে জনগণের আন্দোলন। স্বাধীন ভারত সরকার প্রথমে ভাষাভিত্তিক রাজ্য গঠন করতে চায়নি। পত্তি শ্রী রামালুর অনশনে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের দাবিতে প্রাণত্যাগের পর বিভিন্ন স্থানে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে জোরদার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এবং ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করে। এটা হলো প্রথম পৃষ্ঠা। এর পরের পৃষ্ঠা চেঞ্জ হচ্ছে।
এম এর নোট একটু বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে, যদিও ক্লাস দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা শুনলে উপকৃত হবে। উল্লেখ্য যে ভারত স্বাধীন হওয়ার অনেক আগে ভারতীয় জাতীয় কংগ্রেস ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রস্তাব গ্রহণ করেছিল। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন এবং উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের নাগপুর অধিবেশনে ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রস্তাব গ্রহণ করা হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে নেহেরু কমিটির রিপোর্টে ভাষার ভিত্তিতে রাজ্যগুলিকে ভাগ করার কথা অনুমোদিত হয়। ভাষা হলো সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশ। ভারত বহু ভাষাভাষী মানুষকে নিয়ে গঠিত বহু বা বহুমাত্রিক সংস্কৃতির দেশ। প্রত্যেক ভারতবাসীর কাছে নিজ মাতৃভাষা প্রাণের চেয়েও প্রিয়। মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। ভারতবর্ষের মূল সুর হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভারতীয়রা বৈচিত্র্যকে বিসর্জন দিতে চায় না, আবার ঐক্যকেও রক্ষা করতে চায়। নেহেরু সরকারের ভাষানীতি যথেষ্ট বিতর্ক সৃষ্টি করেছিল। ক্ষমতা হস্তান্তরের পর ভারতের রাজ্য পুনর্গঠনের সময় একটি দাবি উঠেছিল যে ভাষার ভিত্তিতে বিভিন্ন রাজ্যের সীমারেখা নির্ধারণ করতে হবে। পণ্ডিত জওহরলাল নেহেরু এই দাবি মেনে নিতে চাননি। তার ইচ্ছা ছিল হিন্দি ভাষার প্রচলন করা, কারণ ধর্মনিরপেক্ষ নেহেরু হিন্দু হিন্দি সংহতির কর্ণধারদের চাপে হিন্দিকে গুরুত্ব দিয়েছিলেন। সংবিধান সভা বা গণপরিষদে মাত্র একটি ভোটের ব্যবধানে হিন্দিকে ভারতের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত নেহেরু কার্যকর করেন। অনেকেই সমালোচনা করে বলেন যে বলতে থাকেন এভাবে ভারতের নানা জনগোষ্ঠীর মানুষের উপর বুর্জোয়া আধিপত্য স্থাপিত হয়। হিন্দু, পার্সি, জৈন ধর্মাবলম্বী বড় ব্যবসায়ীরা হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়াকে শক্তিশালী এককেন্দ্রিক ভারত গঠনের প্রয়াস মনে করতেন। এরপর গণপরিষদ বা সংবিধান সভা ভারতের ভাষাভিত্তিক প্রদেশ গঠন কতখানি কাম্য তা অনুসন্ধানের জন্য উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিচারপতি এস কে দরের নেতৃত্বে ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠন করে। এই কমিশন দর কমিশন নামে পরিচিত। অনেক অনুসন্ধানের পর দর কমিশন দশই ডিসেম্বর রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে বলা হয়, এক, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা হলে জাতীয় ঐক্য নষ্ট হতে পারে, দুই, প্রশাসনিক দিক থেকে অসুবিধা হতে পারে, তিন, প্রাদেশিক জটিলতা দেখা দিতে পারে। প্যারাচেঞ্জ। দর কমিশনের রিপোর্ট অনুসারে গণপরিষদ সিদ্ধান্ত নেয় যে সংবিধানে রাজ্য পুনর্গঠনের ভাষাগত সূত্র রাখা হবে না। ফলস্বরূপ দক্ষিণ ভারতে ভাষা ভাষাভিত্তিক উত্তেজনা বৃদ্ধি পেতে থাকে। তৎকালীন কংগ্রেস সভাপতি পট্টভি সীতারামাইয়া বিচারপতি এস কে দরের রিপোর্টে সন্তুষ্ট ছিলেন না। দর কমিশনের আবার প্যারা চেঞ্জ, পৃষ্ঠা চেঞ্জ। দর কমিশনের এটা অপেক্ষা করুন। রিপোর্ট পেশের আট দিন পর জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল ও পট্টভি সীতারামাইয়াকে নিয়ে একটি কমিটি গঠিত হয়। এই কমিটি জেভিপি কমিটি নামে পরিচিত। এর কাজ ছিল বিতর্কহীনভাবে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের উদ্যোগকে সফল করা, কিন্তু জাতীয় সংহতি বাধ্যত ব্যাহত হওয়ার ভয়ে কিন্তু জাতীয় সংহতি ব্যাহত হওয়ার ভয়ে ও প্রশাসনিক অসুবিধা হতে পারে মনে করে কেউই ভাষাভিত্তিক প্রদেশ গঠনে সায় দেয়নি। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পয়লা এপ্রিল জেভিপি কমিটির রিপোর্টে বলা হয় যে এই মুহূর্তে ভাষার ভিত্তিতে কোনো প্রদেশ গঠন করা হবে না। তবে বলা হয় যেখানে জনগণের প্রবল চাপ থাকবে সেখানে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন করা যেতে পারে। উনিশশো আটচল্লিশে ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের প্রতিবেদনে জানানো হয়েছিল, মানে দর কমিশনের প্রতিবেদনে জানানো হয়েছিল যতদিন না ভারত একটি জাতিতে পরিণত হচ্ছে ততদিন ভাষাভিত্তিক প্রদেশগুলির সংকীর্ণ ইচ্ছাকে অবদমিত রাখতেই হবে। এসব কথায় কোনোরকম কর্ণপাত না করে গান্ধীবাদী তেলেগু ভাষী নেতা পত্তি শ্রীরামালু মাদ্রাজের এগারোটি তেলেগুভাষী জেলা নিয়ে পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে আমরণ অনশন শুরু করেন। নেহেরু বিচলিত না হয়ে বিরক্ত হন। যাই হোক, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের উনিশ অক্টোবর থেকে তিনি আমরণ অনশন শুরু করেন। পনেরোই ডিসেম্বর অনশনরত অবস্থায় তার মৃত্যু হয়। শ্রীরামালু মারা গেলে তার অনুগামীরা তেলেগুভাষী জেলাগুলিতে দাঙ্গা বাঁধায়। পত্তি শ্রীরামালু মোট আটান্ন দিন অনশনের ফলে মারা গিয়েছিলেন। ফলে ভারত সরকার প্রায় বাধ্য হয়ে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের আঠারোই ডিসেম্বর পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের কথা ঘোষণা করে। একই সঙ্গে মাদ্রাজের বদলে তামিল ভাষাভাষী অঞ্চল হিসেবে পৃথক তামিলনাড়ু প্রদেশের অধিকার স্বীকৃত হয়। এরপর ভাষাভিত্তিক প্রদেশ গঠনের আন্দোলন ক্রমশই বিস্তৃত হতে থাকে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের পয়লা অক্টোবর মাদ্রাজ প্রদেশের তেলুগু ভাষীদের নিয়ে স্বতন্ত্র অন্ধ্রপ্রদেশের জন্ম হয়। তামিল ভাষীদের জন্য পৃথকভাবে মাদ্রাজ রাজ্য পুনর্গঠন পুনর্গঠিত হয়। এরপর প্যারাচেঞ্জ এরপর নেহেরুর উদ্যোগে ভারত সরকার উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশ ডিসেম্বর ভাষাভিত্তিক প্রদেশ পুনর্গঠনের প্রশ্নে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে। এই কমিশনের নেতৃত্বে ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি ফজল আলী, অন্য দুজন সদস্য ছিলেন কে এম পানিক্কর এবং হৃদয়নাথ কুঞ্জরু। এই কমিশন দুই বছর ধরে নিরপেক্ষ নির্মোহ মন নিয়ে ভারতের রাজ্যগুলি পুনর্গঠনের বিচারে পর্যালোচনা চালায়, নানা বিক্ষোভ, মিটিং, অনশন ও আন্দোলন উপেক্ষা করে। এই কমিশন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশ সেপ্টেম্বর তার রিপোর্ট প্রকাশ করে। ফজল আলী কমিশন এর সুপারিশ কিছু সংশোধন করে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের নভেম্বরে রাজ্য পুনর্গঠন আইন পাশ করে ভারতীয় পার্লামেন্ট। পরের পেজ, লাস্ট পেজ এটা। এই আইন বলে চোদ্দটি ভাষাভিত্তিক রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল ভাষার ভিত্তিতে গঠিত হয়। হায়দ্রাবাদের তেলেঙ্গানা অঞ্চল অন্ধ্রপ্রদেশের সঙ্গে যুক্ত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। একইভাবে ভাষাগত কারণে উনিশশো ষাট খ্রিস্টাব্দে মহারাষ্ট্র থেকে গুজরাটকে আলাদা করা হয়। বোম্বাই প্রেসিডেন্সির রাজ্য পুনর্গঠন আইনের এখতিয়ার বহির্ভূত ছিল। এখানকার সংযুক্ত মহারাষ্ট্র সমিতি মারাঠি ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক মহারাষ্ট্র গঠন প্রদেশের জন্য আন্দোলন শুরু করে। একইভাবে মহা গুজরাট জনতা পরিষদ গুজরাটি ভাষীদের নিয়ে বোম্বাই শহর সহ পৃথক গুজরাট প্রদেশের দাবিতে আন্দোলনে নামে। তৎকালীন মুখ্যমন্ত্রী মোরারজি দেশাই এবং কেন্দ্রীয় অর্থনীতি সি ডি দেশমুখ জনমতের চাপে পদত্যাগ করেন। বহু আলোচনার পর কেন্দ্রীয় সরকার মহারাষ্ট্র গুজরাট নামে দুটি পৃথক রাজ্য গঠন করে উনিশশো ষাট খ্রিস্টাব্দের মে মাসে। বোম্বাই মহারাষ্ট্রের এবং আহমেদ আহমেদাবাদ পরে গান্ধীনগর গুজরাটের নতুন প্রাদেশিক রাজধানী হয়। অন্যদিকে মালাবার, ত্রিবাঙ্কুর, কোচিনকে একসঙ্গে নিয়ে কেরল রাজ্য গঠিত হয়। কুচ, সৌরাষ্ট্র, হায়দ্রাবাদের মারাঠি ভাষী অঞ্চল বোম্বের সঙ্গে জুড়ে দিয়ে বোম্বে রাজ্যের আয়তন বাড়ানো হয়েছিল। পাতিয়ালা এবং পূর্ব পাঞ্জাব রাষ্ট্রসংঘকে নিয়ে গড়ে তোলা হয়েছিল পেপসু। একইভাবে জন্ম নেয় সৌরাষ্ট্র, রাজস্থান এবং মধ্য ভারত রাষ্ট্রসংঘ। যদিও মণিপুর, ত্রিপুরা, নেপাল কোনো রাজ্যের সঙ্গে যুক্ত না হয়ে ভারত সরকারের।